মেয়েটি এখানে নাচ নিয়ে পড়াশোনা করে সাউথে চলে যায়, ব্যাঙ্গালোর হায়দ্রাবাদে চলে যায়। ওখানে গিয়ে ও কোনো একটি বিশেষ নৃত্যশৈলীর ওপর ও ওখানে গিয়ে মাস্টার্স করবে। বাজারের ওখান থেকে বাঁদিক থেকে ঢালু দিয়ে নেমে গিয়ে ডান দিক বা বাঁদিকে একটা বাড়ি ছিল। তো ওই বাড়িটার ওরা খোঁজ পায় যে ওখানে কম দামে ভাড়া দিচ্ছে। গোটা ঘরটায় মেন গেট থেকে দেখতে গেলে যেটা দেখা যায় একটাই জানলা। তো মেয়েটির প্রথম থেকে কোনোদিনও কিছু মনে হতো না, শুধু বলতো যে আমি যেদিন কলেজ যেতাম না সেদিন দুপুরে ঘুমানোর চেষ্টা করলেও ঘুমোতে পারতাম না। বলছে আমি ঘুমোলে মনে হতো কেউ হয়তো আমার মাথার গোড়ায় দাঁড়িয়ে আছে। ও ধর কোনো কিছু কাজ করছে, ধর কোথাও তাকালো, দেখছে একজন সরে গেল ছাট করে। একদিন ও বসে আছে, আলমারি থেকে ওর উপর একটা কালো বিড়াল ঝাঁপিয়ে পড়লো। এই বিড়ালের ঘটনার পরে ওর শরীর খারাপ হওয়া শুরু হলো। বলছে আমি একদিন হঠাৎ করেই নিজের অজান্তে আমি ছবি আঁকলাম, একটা মেয়ের ছবি, এবং ওই ছবিটা মানে এতটা আর কি Creepy ছিল, সবাই বলে যে ওর বন্ধুরা কেউ ছবিটার দিকে তাকিয়ে থাকতে পারতো না। আস্তে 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 ও নিজেকে হারিয়ে ফেলতে শুরু করে। ওর একটা ডিজিজ হলো হঠাৎ করে, কোমরে একটা এক্সট্রা হাড়, ওই এক্সট্রা নাকি হাড় হলো, ও আর হাঁটতে পারছে না। ডক্টররা বলছে যেটা কি করে হতে পারে, ওর তো দিব্যি হাঁটার কথা।